তো মোমো বানানোর জন্য এখানে আমি 400 গ্রামের মতো মাংস নিয়েছি। তো মাংসর পিসটা আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, নিয়ে এটা আমি একবার মিক্সিতে দিয়ে দেবো। ওই মিক্সিতে বেশি সময় না, একটা দুটো পাক দিলেই এটা আমি নামিয়ে নেব। তো দেখো আমার হয়ে গেছে মোমোটা, আমি মিক্সি থেকে বার করে নিয়েছি। তো এরপর এটাতে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, আর তার সাথে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব লঙ্কা কুচি। আর এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর তারপর দিয়ে দিচ্ছি দেখো আদা রসুনের পেস্ট। তো এখানে আমি আদা রসুন পেস্ট ওই 2 চামচের মতো দিলাম। এরপর দিলাম অল্প একটু ভিনিগার, ওই 1 চামচ থেকে 1.5 চামচের মতো। আর তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। তো দেওয়ার পরে সব কিছু আমি বেশ সুন্দর করে মাখিয়ে নেব হাত দিয়ে। তো তারপর আমি দিয়ে দিলাম ওই 1.5 চামচের মতো সোয়া সস। তো আমার সব কিছু বেশ সুন্দর করে মিক্সড হয়ে গেছে। এটা আমি 15 মিনিটের জন্য রেখে দেবো। আর এদিকে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাতে ওই যেমন সাদা তেল আর নুন নিয়েছি। তো এটা আমি মাখিয়ে নেব সুন্দর করে। তো ময়দা মাখানোর বেলাটা তোমাদেরকে দেখালাম না, এটা সবাই কম বেশি জানে, সবাই জানে। তো এরপর দেখো বেশ সুন্দর করে বড় করে আমি বেলে নিয়েছি, নিয়ে একটা বাটি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি লুচির মতো করে। আর এটাতে অনেক তাড়াতাড়িও হয়ে যায়, একটা একটা করে আর বেলতে লাগে না। তো এরপর আমি একটা ওই লুচি, মানে লুচির সাইজে যে ময়দাটা আমি নিয়েছি কেটে, তো ওটাই আমি নিয়ে নিলাম একটা হাতে। তো এরপর আমি এটাতে দিয়ে দেবো পুর। আর আমি খুব একটা ভালো ডিজাইন করতে পারি না মোমোর, তো যেমন পারি আমি তোমাদেরকে তেমনভাবেই দেখাবো, তোমরা চাইলে যে যেমন পারো সেইভাবেই করবে। তো বেশ ভালো করে পুরটা দিয়ে নিয়েছি। এরপর আমি সুন্দর করে একটা ছোট্ট করে ডিজাইন করব। এর বেশি আমি কিছুই পারি না এর মোমো ডিজাইন করতে, এটাই পারি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
অনেকেই গোল করে, তারপরেও অনেক রকম ডিজাইন করে, আমি দেখেছি, কিন্তু আমি পারি না ওগুলো করতে। তো আমার একটা হয়ে গেছে, তো আমি এইভাবেই সবগুলো করে নেব। তো দেখো এখানে আমি অনেকগুলোই করে নিয়েছি, ওই একই ডিজাইনই আমি করেছি, যেমনটা পারি আমি তেমনভাবেই করেছি। তো এগুলো আমি এখন সিদ্ধতে বসাবো, মানে ভাপে বসিয়েছি। দেখো এখানে একটা বড় গামলি নিয়েছি, গামলির ভিতরে জল নিয়েছি, তার উপরে যে তার জালের যে ছেঁকনিগুলো হয় না, তো সেগুলোই আমি নিয়েছি। নিয়ে তার উপরে একটু তেল ব্রাশ করেছি, করে মোমোগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি, দিয়ে একটা গামলি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে মোমো স্ট্যান্ড থাকলে মোমো স্ট্যান্ডে অবশ্যই বসাবে। তো আমার কাছে মোমো স্ট্যান্ড ছিল না, ছিল ইডলি যে মেকারগুলো হয় সেগুলোতেও করা যায়, কিন্তু আমি সেগুলোতে করিনি, এগুলোই নিয়েছি। তো ওই 10 মিনিটের মতো দেখো আমি ভাপে বসিয়েছিলাম, তো আমার হয়ে গেছে। আর এগুলো আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে তুলে নেব। তো সুন্দর করে দেখো আমি তুলে নিয়েছি। আর এখানে মোমোর যে চাটনিটা হয়, তো ঝাল ঝাল চাটনি, সেটাও আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো মোমোর চাটনির রেসিপিটা। আর এটা দারুণ খেতে লাগে, আমার এত পছন্দ। আমি খুব একটা স্যুপ খেতে ভালোবাসি না, তো চাটনির সাথে এই মোমোটা আমার খুব প্রিয়। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে, খুবই ভালো লাগে, খুব টেস্টি মোমো হয়। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও।